প্রিয় দর্শক, আমি অ্যাডভোকেট mominul islam। আমি আজকে প্রতিদিন আমি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, সেটা সমসাময়িক বিষয়, অনেক অনেক সময় সমসাময়িক বিষয় হয়, অনেক সময় আইনগত বিষয় হয়। আজ কথা বলবো আমরা হ্যাঁ এবং না নিয়ে। হ্যাঁ বলতে আমরা কি বুঝি বলুন? হ্যাঁ বলতে আমরা বুঝি যে কোনো বিষয়ে রাজি হওয়া, পজিটিভ অ্যাটিটিউড। এর ফলে আমাদের শারীরিক এবং মানসিক সুস্থতা বৃদ্ধি পায়। হ্যাঁ বললে কোনো দ্বন্দ্বমূলক অবস্থান সৃষ্টি থাকে হয় না। কিন্তু যখন আমরা না বলি কোনো ঘটনায় ব্যক্তিগত জীবনে, তখন আমাদের ভিতরে দ্বন্দ্ব সংঘাতের সৃষ্টি হয়, নিজেদের ভিতরে মনের ভিতরে তখন দ্বন্দ্ব হয় এবং এর ফলে কর্টিসল নির্গত নির্গতর পরিমাণ বেড়ে যায় এবং শরীরে আমাদের বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া হয়। একই রকমভাবে এটা রাজনৈতিকভাবেও একই রকম হয়। আমাদের দেশে হ্যাঁ এবং না অনেকবার ঘটেছে এই ধরনের ঘটনা। ঐতিহাসিকভাবে যদি আমরা ভাবি তাহলে উনিশশো একচল্লিশ সালে পাকিস্তান এবং ইন্ডিয়া বিভক্ত হয়েছিল। সেই সময় হ্যাঁর পক্ষে কারা ছিল বলুন? সে সময় হ্যাঁর পক্ষে মানে ডিভিশনটা হবে এটার পক্ষে যারা ছিল আর যারা নার পক্ষে ছিল, হ্যাঁ জয়যুক্ত হওয়াতে না কী হয়েছে, না ব্যর্থ হয়েছে, না জয়যুক্ত হয়নি, না সফলতা পায়নি, না ঐতিহাসিকভাবে কোনো ভূমিকা পালন করতে পেরেছে। হ্যাঁ পক্ষে যারা ছিল অর্থাৎ মুসলিম লীগ, তারা পরবর্তীতে অনেকদিন দেশ শাসন করছে হ্যার কারণে, কারণ তারা একটা বিজয় অর্জন করেছে এই কারণে। আমরা একই ঘটনা দেখেছি উনিশশো একাত্তর সালে। তখন হ্যার পক্ষে কারা ছিল, নার পক্ষে কারা ছিল? হ্যার পক্ষে ছিল আওয়ামী লীগ সহ অন্যান্য দল, সাধারণ আপামর জনগণ। তখন তারা জয়যুক্ত হয়েছে, ফলে তারা দেশ শাসন করেছে, দেশের শাসনভার পেয়েছে এবং দেশের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা তারা সাক্ষী হয়েছে এবং অবদান রাখতে পেরেছে। যার যারা না পক্ষে ছিল তারা বিসর্জিত হয়েছে, তারা জগৎ থেকে মুছে গেছে। এরপরে আমরা একানব্বই সালে আবার একই রকম দেখেছি, একটা গণ অভ্যর্থন ঘটেছিল একানব্বইতে। তখন কি হয়েছে? যারা হ্যার পক্ষে ছিল তারা জয়যুক্ত হয়েছে এবং যারা নার পক্ষে ছিল তারা কারা ছিল? তারা তখনকার স্বৈরাচার এরশাদ সরকার, তারা তাকে তাদেরকে আমরা সবসময় স্বৈরাচার বলি, তারা ছিল, তারা ইতিহাস থেকে মুছে গেছে, এখন পুরোপুরি নিশ্চিহ্ন হওয়ার উপযোগী হয়েছে। এখন চব্বিশ সালে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালের পরে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, মানে যারা পজিটিভ ঘটনা ঘটাতে চেয়েছে, যারা স্বপ্নকে সফল করতে চেয়েছে এবং করেছে, তারা কারা?
তারা দেশের আপামর জনগণ, কারণ এই আন্দোলনে সকলে অংশ নিয়েছিল। এই হ্যার পক্ষ গণভোট হলে এই হ্যার পক্ষ জয়যুক্ত হবে বলে আমরা আশা করি। তাহলে এই হ্যার পক্ষেই সামনে পরিবর্তন ঘটবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক বড় বড় শক্তি নার পক্ষে রয়ে গেছে। তারা নার পক্ষে ভোট দেওয়ার জন্য প্ররোচনা করছে, ফেসবুক পোস্ট দিচ্ছে, জনগণকে বিভিন্ন রকম বোঝাচ্ছে। সুতরাং তারা খুবই শক্তিশালী। কিন্তু ইতিহাসে আমরা কী শিখেছি, ইতিহাসে আমরা কি দেখেছি? সবসময় হ্যাঁ জয়যুক্ত হয়, সবসময় হ্যাঁ জয়যুক্ত হয়, সবসময় হ্যাঁ জয়যুক্ত হয় এবং তারাই পজিটিভ ইম্প্যাক্ট ফেলে দেশের দীর্ঘমেয়াদী উন্নয়নে। আপনারাও ভেবে দেখবেন, ভেবে কি করবেন সামনের গণভোটে, হ্যাঁ বা না, কোন দিকে যাবেন, কোন দিকে গেলে রাষ্ট্রের উন্নতি হবে, আপনারাই বুঝবেন। ধন্যবাদ সকলকে ধৈর্য ধরে অনুষ্ঠান দেখার জন্যে। আসসালামু আলাইকুম।